এই প্রবাসী ভাইরা যদি তাদের পাঠানো রেমিটেন্স পনেরো দিনের জন্য বন্ধ করে দেয় তাহলে সারা বাংলাদেশের আলো এক মিনিটের মধ্যে নিভিয়ে যাবে পুরো বাংলাদেশ অন্ধকারে যাবে বিমান ভাড়া কমাও প্রবাসীদের বাঁচাও এটাই হচ্ছে আজকের এই বিক্ষোভের স্লোগান কিন্তু দুঃখ লাগে যখন প্রবাসীদের অধিকার আদায় রাজপথে নেমে আমাদের কথা বলতে হয় এই সরকারের উচিত ছিল প্রবাসীদের যে সকল বিগত সময়ে সমস্যাগুলোর উদ্ভব হয়েছে এই সমস্যাগুলো নিয়ে আমরা একাধিকবার কথা বলেছি বক্তব্য দিয়েছি এবং সরকারকে একাধিকবার আমরা লিখিতভাবেও জানিয়েছি কিন্তু বড় পরিতাপের বিষয় এই সরকারকে একাধিকবার জানানোর পরেও সরকারের পক্ষ থেকে কার্যকর কোনো উদ্যোগ আমরা লক্ষ্য করি নাই কিন্তু এটা পরিষ্কার এই প্রবাসী ভাইরা যদি তাদের পাঠানো রেমিটেন্স পনেরো দিনের জন্য বন্ধ করে দেয় তাহলে সারা বাংলাদেশের আলো এক মিনিটের মধ্যে নিভিয়ে যাবে পুরো বাংলাদেশ অন্ধকারে যাবে তাহলে যে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের কারণে আজকে সারা বাংলাদেশে আলো চলছে সেই প্রবাসীদের অধিকার আদায়ে এই সরকার তেমন কোন কার্যকর উদ্যোগ নিচ্ছে না প্রবাসীদের অধিকার আদায় কেন রাজপথে কথা বলতে হবে কেন প্রবাসীরা বিমান ভাড়া

তাদের সেই অধিকার রয়েছে বাংলাদেশের নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করার সেই ভোটাধিকার প্রয়োগ করার যে সিদ্ধান্ত তার পরিষ্কার কোন নমুনা এখন পর্যন্ত আমরা লক্ষ্য করছি না এরপরে আমরা বললাম শুধু প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করলেই হবে না তাদের জন্য পার্লামেন্টে আসন সংরক্ষিত করতে হবে আজকে সংসদে নারীদের জন্য পঞ্চাশটি আসন সংরক্ষিত আছে সংস্কার কমিশন তারা প্রস্তাব করেছে এই পঞ্চাশটা আসন বাড়িয়ে একশোটা নাকি করতে হবে এই সংস্কার কমিশন গুলোকে বলতে চাই একই সাথে কেন বলতে পারলেন না পৃথিবীর বিভিন্ন দেশে দু কোটির ওপরে প্রবাসী রয়েছে তাদের জন্য পাঁচ কিংবা দশ পার্সেন্ট আসন বরাদ্দ করা হোক সংরক্ষিত করা হোক আপনাদের চোখে এই প্রবাসী ভাইদের হাকার হাজারি রক্ষা করেন না আপনারা আপনারা শুধু দেখেন যারা যেদিকে চাপ দেয় সেদিকে আপনার নুয়ে পড়েন কিন্তু প্রবাসীদের কষ্ট দুঃখ গুলো আপনাদের কান পর্যন্ত পৌঁছায় না তাই বন্ধুগণ আজকে গণ অধিকার পরিষদ সেই সাল থেকে অধিকার ভূমিকা পালন করে আসছে। এবং এই ইনশাল আমরা পালন করে যাব। ইতিমধ্যে আপনারা জানেন বিদেশে কোনো প্রবাসী মারা গেলে এর আগে ব্যক্তিগত খরচে সেই লাশ বাংলাদেশে আনা হতো এই একমাত্র সংগঠন প্রবাসী অধিকার পরিষদের আন্দোলনের ফলে সরকার বাধ্য হয়েছে বিদেশে কোন প্রবাসী ভাই কিংবা বোন মারা গেলে এখন থেকে রাষ্ট্রীয় খরচে তার লাশ বাংলাদেশে আনা হয় এই সুফল একমাত্র প্রবাসী অধিকার পরিষদের কারণে সম্ভব হয়েছে তো বন্ধুগণ প্রবাসী অধিকার পরিষদ আমাদের সংগঠন বাংলাদেশের সংগঠন বাংলাদেশের আঠেরো কোটি জনগণের প্রাণের সংগঠন যাদের ভাই এবং বোনেরা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে